দুবরাজপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের বাজার এলাকায় বটতলা কালী মন্দিরে চুরি চোরেরা মন্দিরের তালা ও প্রণামী বাক্সের তালা ভেঙে প্রণামী বাক্সতে থাকা টাকা ও মায়ের নাকের সোনার নথ চুরি করে নিয়ে যায় খবর পেয়ে যায় দুবরাজপুর থানার পুলিশ শুরু হয়েছে চুরির তদন্ত জানা যায় প্রত্যেক দিনের মতো মঙ্গলবার সকালে মন্দির পরিষ্কার করতে এসেছিলেন সেবায়ের কিন্তু তিনি দেখেন মন্দিরের গেট বন্ধ রয়েছে কিন্তু কোনো তালা নেই এরপর তিনি গেট খুলতেই দেখেন মন্দিরের গেটের মধ্যে আটকানো থাকা প্রণামী বাক্সের তালা ভাঙা এবং প্রণামী বাক্সতে থাকা টাকা নেই এরপর তিনি মা কালীর মুখের কাছে দেখেন যে নাকের সোনার নত নেই এরপর খবর জানাচানি হয় আজকে সকাল রাতে প্রতিদিনের ন্যায় মন্দির পরিষ্কার করার জন্য আসি এবং আসার পর দেখা যায় যে মন্দিরের দরজাটা বন্ধ রয়েছে বন্ধ বন্ধ অবস্থায় রয়েছে কিন্তু তালা নেই পরবর্তীকালে দেখা যায় যে মন্দিরের ওপরে যে দান বাস্গুলো রয়েছে তার উপর একটা ভাঙ্গা চাবি পড়ে রয়েছে এবং মন্দিরের দানবাস্কে যে টাকা পয়সা ছিল সেইগুলো সব কিছু কোনো কিছু ছিল না এবং মন্দিরে কিছু জিনিসপত্র নেই আনুমানিক আট দশ হাজার টাকা মতন ছিল দান বাক্সের মধ্যে এবং পরবর্তীকালে দেখা যায় যে মা কালীর মন্দির মা কালীর মূর্তির মধ্যে একটা সোনার নদ ছিল সেই নদটাও নেই এবং কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে যে পাওয়া যাচ্ছে না মনে হয় যে সম্ভবত কোনো চুরি বা কোনো কিছু দুষ্কর্ম সঙ্গে যুক্ত আছে এটা পুলিশে খবর দেওয়া হয়েছিল পুলিশ এসেছিলেন এবং বলেছেন আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে এই জিনিসটাকে সলভ করা